হ্যালো বন্ধুরা, সবাইকে শুভ সকাল। সবাই কেমন আছো? আজ আমাদের এখানে কালী পূজা। সেই কালী পূজাইতে কেমন কি করলাম, সারাদিন কি কি করলাম বা কি কি করছি সবটাই তোমাদের কাছে শেয়ার করছি। তোমরা প্লিজ পুরো ভিডিওটা একটু দেখো আর একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, দিয়ে আমার পাশে থেকো। চলো
প্রথমেই তোমাদের দেখাই আজকে সকালের আকাশটা। চারিদিকে সবুজে ঘাসে ঘেরা আর হালকা রোদ্দুরের আভা পড়েছে। এত সুন্দর পরিবেশটা লাগছিল যা দেখলে অসাধারণ লাগবে। আর এটা ছিল আমার বাড়ির যাওয়ার রাস্তা, দুই দিকে গাছে ভর্তি। গাছগুলোতে যেহেতু নতুন পাতা এসেছে আর মাঝখান দিয়ে হালকা রোদ্দুরে লেগেছে, তাই পরিবেশটা ছিল সত্যিই অসাধারণ। তোমরা হয়তো অনেকেই বলবে যে তুমি জঙ্গলে বাস করো, কিন্তু আমি বলবো আমি বাস করি খোলা আকাশের নিচে, যেখানে প্রাণ ভরে নিঃশ্বাস নেওয়া যায়। তাই হয়তো বেশি দিন অন্য কোথাও গিয়ে থাকতে পারি না, যেন মনে হয় আমার দম আটকে আসছে। তাই এখানে খুব ভালো লাগে। তোমরা বাজারে অনেকেই এই ফুলটা দেখেছো, তিন টাকা চার টাকা দাম নিয়ে অনেকেই কেনো, কিন্তু আমি আমার বাড়িতে এই ফুলটা লাগিয়েছি। কেমন হয়েছে তোমরা একটু অবশ্যই কমেন্ট করে জানিও। বিকালে যেহেতু অনেক লোকজন আসবে তাই সব কিচ্ছু রেডি করে নিচ্ছিলাম। আলু কেটে, পনির কেটে, ময়দা মেখে সব রেডি করে রেখে চলে এলাম উনানে রান্না করতে।
উনানেতে বড় কড়াই বসিয়ে তরকারিগুলো সবই করে নিলাম এবং কাঠের জালে। আর কাঠের জালে রান্না করলে তরকারিগুলো খুব টেস্ট হয়, পেটের কোনো সমস্যা থাকে না। আর তরকারি যেহেতু আমার মানে ঘরের পাশে অনেক গাছপালা, সেহেতু কোনো জ্বালানির কোনো অভাব আমার হয় না। তাই দিনের বেলা আমি আমি উনুনেই রান্না করি। সব তরি তরকারিগুলো আমি উনানেই তৈরি করে নিলাম। আর এই উনানে তৈরি করতে আমাকে সাহায্য করছিল আমার শাশুড়ি মা। সব কিছু মশলা করে দেওয়া, ওদিকে ময়দা মেখে তার পুর ভরে দেওয়া, সব কিছু এই দেখো আমাকে সাহায্য করে দিচ্ছিল। আমি শুধু সব কিছু একটু রেডি করে নিচ্ছিলাম আর তিনি আমাকে হাতে হাতে সব সাহায্য করে দিচ্ছিল। আর গ্যাসেতে আমি বানিয়ে নিয়েছিলাম সিমুই আর কচুরিটা। যেহেতু ছোটো কড়াইতে করে করছিলাম, আর গ্যাসেতে কচুরিগুলো একটু ভালো ফোলে, সেই জন্য আমি গ্যাসেতেই করে নিচ্ছিলাম। উনানেও ভালো হয়, কিন্তু উনানে করলে কী হয়, বড় কড়া বসাতে হয়, আর তাই উনানে না বসিয়ে আমি গ্যাসেতেই করে নিলাম। সব কিছু রেডি করে নিয়ে আমি চলে এলাম নিজে একটু সাজগোজ করতে। কেমন লাগছে একটু বলো। যেহেতু ঠাকুর আনতে যাব, তাই আমি একটু কাপড় চোপড় নতুন পরে, আর আমাদের তো একটু মেয়েদের গয়নাগাটি পরে একটু সেজে নিলাম। আর মা কালীকে দেওয়ার জন্য আমি বানিয়েছিলাম রূপোর বেলপাতা, কলকে ফুল, ধুতরা ফুল। কেমন হয়েছে তোমরা একটু বলো। সন্ধ্যাবেলায় হচ্ছিল হরিনাম, আর সেই হরিনামের তালে তালে মেয়ে বউরা সবাই মনের আনন্দে নেচে বেড়াচ্ছিল। পরিবেশটা যেন খুব অসাধারণ লাগছিল। আর আমাদের এখানে মা কালীকে মানে যেখানে রাখা হবে তার সামনে রাস্তা দিয়ে একটা গেট তৈরি করা হয়েছিল। সেই গেটটা দেখো, সত্যিই খুব অসাধারণ হয়েছিল গেটটা। আর মা কালীকে আনার জন্য সবাই ফুল ছিঁড়ে রাস্তায়তে সামনে সামনে ফুল ছড়িয়ে আসছিল, আর মা কালীকে ওইদিকে আনা হচ্ছিল। সবাই হাতে হাতে মা কালীকে বেদির ওপরে তুলে দিল। তুলে দেওয়ার পর আমি চলে এলাম বাড়িতে। মা কালীকে দেওয়ার জন্য আমি কিছু ফুল কিনেছিলাম, সেই ফুলগুলো নিয়ে ঠাকুরের স্থানে দিতে গেলাম। আমি পরিয়ে দিচ্ছিলাম সব ফুলগুলো। হুম, দেখো কেমন লাগছে একটু কমেন্ট করে কিন্তু তোমরা জানিও। এটা আমার মেয়ে সখা সখীকে পরিয়ে দিল। আর তারপরে আমি আর আমার হাজবেন্ড একটা রজনীগন্ধা ফুলের মালা এনে তাকে পরিয়ে দিলাম। কেমন হয়েছে তোমরা একটু বলো। পূজা দেওয়ার জন্য একটু ফল মিষ্টি এনেছিলাম, সেইগুলোই এবারে দিতে যাব। সেগুলো দিয়ে এ বাড়ি চলে এসেছিলাম। আর সারা রাত ধরে পূজা হয়েছিল। পূজার শেষে হয়েছিল আরতি। ঠাকুরমশাই বেশ সুন্দরভাবে আরতি করছিল। আরতি হয়ে যাওয়ার পর সব শেষে হচ্ছিল হরিণোট বাতাসা। যারা যারা মা কালীর কাছে হরিণোট বাতাসা দেবে, মানে হরিণোট দেবে, তারা কিন্তু সবাই এসেছিল। সবাই একদম মন ভরে বাতাসা কুড়িয়েছিল, আর সেই কুড়োতে খুবই ভালো লাগে। ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আজ এই পর্যন্ত, টাটা।